নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এই ভিডিওতে আমরা দেখব আপনার ফোনে যে সমস্ত কন্ট্যাক্টগুলো আছে সেগুলোকে গুগলে কীভাবে সেভ করতে হয়। কন্ট্যাক্টগুলো গুগলে সেভ করতে কেন হবে, তার কারণ হচ্ছে অনেক সময় আমাদের ফোন রিসেট করতে হয় বা ফোন চুরি হয়ে যায়। বেশিরভাগ লোক কী করে, কন্ট্যাক্টগুলো সব ফোনে সেভ করে এবং গুগলে সেভ করে না। তার জন্য কী হয়, ফোন যখন রিসেট করতে হয় বা ফোন যখন চুরি হয়ে যায় বা হয়তো নতুন ফোন কিনলেন, তখন কন্ট্যাক্টগুলো আর পাওয়া যায় না বা অনেকে ঝামেলায় পড়ে যে কী করবো না করবো। তো এখান থেকে মুক্তি পাওয়ার সবথেকে ভালো উপায় হচ্ছে কন্ট্যাক্টগুলোকে গুগলে সেভ করে নেওয়া। গুগলে সেভ করে নিলে কী হবে, যখনই আপনি ফোন পাল্টাবেন বা নতুন ফোন নেবেন, তখন সেখানে যখন আপনার নিজের যে প্লে স্টোরের জন্য যে ইমেল আইডিটা দেবেন, ইমেল আইডিটা দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কন্ট্যাক্টগুলো কিছুক্ষণের মধ্যেই 10 মিনিট 15 মিনিট পর কিন্তু কন্ট্যাক্টগুলো অটোমেটিক চলে আসবে। এবং এখানে আরও একটা সুবিধা হলো যে আপনি আনলিমিটেড কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন, কোনো লিমিট নেই। তো চলুন দেখি কী করে আমরা আমার ফোনে গুগলে কন্ট্যাক্টগুলো সেভ করব। প্রথমে আপনার যে ডায়াল প্যাড আছে সেটা বা আপনার ডায়ালার আছে সেটা খুললেন। এই যে ডায়ালারটা খুললাম, এবারে খোলার পরে এইরকম আপনার কাছে ইন্টারফেস একটা আসবে। এখানে আপনি যে যে নাম্বারে ফোন করেছেন সেগুলো দেখাবে। এবারে ধরে নিন যে আমি এই নাম্বারটাতে আগে ফোন করেছিলাম, এই নাম্বারটাকে সেভ করব। বা এখানে যেহেতু আমার সেভ করা আছে, তাহলে আমি দেখুন ডান দিকে কিপ্যাড আছে, কিপ্যাডে টিপলাম, দিয়ে আমি একটা নাম্বার টিপলাম। এই নাম্বারটাকে দুভাবে সেভ করা যায়। এক নাম্বার হচ্ছে যে আমি ডাইরেক্ট এখন এখান থেকে সেভ করব। যদি আপনার নাম্বারটা আপনি কল না করেন তাহলে একদম উপরের দিকে দেখুন ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট বলে একটা জিনিস আছে, ওখানে টিপলাম। তারপরে এখানে আপনার নাম দিতে হবে, যে নামে সেভ করবেন সেরকম নাম দিলেন, ফার্স্ট নেম, তারপরে 2 নম্বরে আছে আপনার লাস্ট নেম বা টাইটেল, তারপর দেখুন ফোন নাম্বার। এরপরে একদম নিচের দিকে দেখুন এখানে লেখা আছে যে choose where to save this contact. এখানে দেখুন যে ডিভাইস অ্যান্ড গুগল বলে একটা জিনিস দেওয়া আছে। এখানে একদম নিচে দেখুন আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে। তো এখানে আপনার ইমেল যেটা থাকবে সেটা আপনাকে দেখাবে এবং আপনার ফোনে যদি একটার বেশি ইমেল থাকে তাহলে সেগুলো দেখাবে। আপনি যে কোনো ইমেলে বা আপনার পছন্দ মতো যে কোনো একটা ইমেলে চয়েস করে নেবেন। এরপরে আমাকে কি করতে হবে, একদম ডান দিকের কোণে দেখুন সেভ আছে, সেভ, এটা টিপলে সেভ হয়ে যাবে। এই কন্ট্যাক্টটা আমার সেভ হয়ে গেল গুগলে। পরবর্তীকালে কী হবে, আমার কিন্তু এটা সবসময় থেকে যাবে। আমি যদি ফোন চেঞ্জ করি বা কিছু একটা বিপদ আপদ হয়ে যায় তবু কিন্তু কন্ট্যাক্টটা কখনোই হারাবে না। আচ্ছা, এর পরের প্রশ্ন হলো যে যদি এমন হয় যে আপনার ফোনটা আগে থেকে হয়তো ওই নাম্বারটা মিস কল ছিল বা আপনার ডায়াল প্যাডে ছিল, তখন আপনি কি করবেন? ধরুন যে আমি আরেকটা নাম্বার করছি, এই নাম্বারটা আমি ধরে নিচ্ছি যে ডায়াল করে দেখাচ্ছি। আচ্ছা, এখানে দেখুন এইরকম একটা নাম্বার এসছে। আপনার যখন মিস কল থাকবে বা আননোন নাম্বার থাকবে তখন আপনাকে এরকম একটা জিনিস দেখাবে এরকম। তো এখানে সেই নাম্বারটাকে আমি সেভ করব কি করে, তখন আমাকে কি করতে হবে, নাম্বারটাতে একদম বাঁ দিকে দেখুন একটা মানুষের মতো ছবি দেওয়া আছে, ওটাতে টিপবো, তারপরে এরকম একটা পেজ খুলবে। একদম উপর দিকে দেখুন একটা মানুষের ছবি, তার সঙ্গে প্লাস আছে, অর্থাৎ আমি কন্ট্যাক্টটাকে অ্যাড করতে চাই।
এরপরে কি করব, এখানে দেখুন ফার্স্ট নেম, আপনার যে নামে সেভ করুন ফার্স্ট নেম দিলেন, তারপরে 2 নম্বরে গিয়ে তার টাইটেল দিলেন, তারপরে দেখুন গুগলটা অটোমেটিক সেভ এখানে সিলেক্ট করাই আছে, নতুন করে কিছু করতে হবে না, একবারই করতে হবে। যে সেটিংসগুলো বললাম সেটা একবারের জন্য, এখানে ওই আলাদা করে করতে হবে না, এটা করাই থাকবে, একবার চয়েস করে নিলে আর করতে হবে না। তাহলে আমি জাস্ট এখানে গিয়ে সেভ করে নিলাম, এটা আমার সেভ হয়ে গেল। আরেকটা আমি দেখাচ্ছি যে আমার সেভ করা আছে, তবু আমি আরেকবার দেখাচ্ছি যে ধরুন এই নাম্বারটা আমি সেভ করব, তাহলে এই নাম্বারটা প্রথমে ডায়াল করলাম, বা আমাকে মিস কল আসতে পারে, তো নিশ্চয়ই আমি এখানে লিস্টে পেয়ে যাব। এই যে নাম্বারটা, এই নাম্বারটা আমি কী করে সেভ করব, নাম্বারটা ডান বাঁ দিকে একটা মানুষের ছবিটাতে ক্লিক করব, তারপরে একদম উপরের দিকে মানুষের ছবি প্লাসে ক্লিক করব, ব্যাস। এবারে শুধু নামটা দেবো, টাইটেলটা দেবো। এই যে নাম দিলাম, তারপরে টাইটেলটা দিলাম, ব্যাস একদম ডান দিকের কোনাতে গিয়ে সেভ করবো, আর কিচ্ছু করতে হবে না, যেহেতু আমি আগে অলরেডি ইমেলটা সিলেক্ট করে রেখে দিয়েছি, আগে করা আছে আমার। ব্যাস এইভাবে আমি কন্ট্যাক্টটা সেভ করলাম। তো এবারে অনেক সময় কী হয়েছে, আপনার ফোনটা যদি এটা নর্মাল অ্যান্ড্রয়েড ফোন, অনেক সময় এটা হয় যে আপনার ফোনটা রেডমি ফোন বা অন্য কোনো Chinese phone, Realme, Vivo, Oppo, এই ধরনের ফোনগুলোতে আবার একটু সেটিংসটা অন্যরকম আছে। আমি পরের ভিডিওতে সেটা দেখাবো। আপাতত ওপো, ভিভো, রিয়েলমি বা পোকো, রেডমি এই ধরনের ফোন কোম্পানির ফোন ছাড়া যে ফোনগুলো অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে সেগুলোর জন্য এই সেটিংটা কাজ করবে বা এটা আপনার চলবে। তো পরের ভিডিওতে আমি ওগুলো দেখাবো। আর ভিডিও ভালো হলে অবশ্যই লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আমাদের পাশে থাকুন, পরের ভিডিওর জন্য নোটিফিকেশন অন করুন। ধন্যবাদ।